হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার আম্মু রান্না করবে হাঁসের মাংস। আমাদের জামাই রাজা হাঁসটা সুন্দরভাবে বেছে দিচ্ছে। হাঁসটাকে এখন গরম পানির মধ্যে চুবিয়ে নিচ্ছে। গরম পানির মধ্যে এভাবে চুবিয়ে নিলে হাঁসের লোমগুলা উঠানো অনেক সহজ হয়। এই যে হাঁস পরিষ্কার করা শেষ, হাঁসটাকে এখন ভালোভাবে পুড়িয়ে নিচ্ছে। এই যে দুইটা হাঁস কাটা হয়েছে। এই যে মাংসগুলা কেটে নেওয়া শেষ, এখন আম্মু রান্নার জন্য বসিয়ে দিবে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিল, এখন দিয়ে দিল পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিল তেজপাতা, এলাচি, লং এবং দারচিনি। গরম মশলাগুলো দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। এই যে পেঁয়াজগুলো একটু বাদামি কালার হয়ে এসেছে, আম্মু দিয়ে দিল বাটা মশলা। এই বাটা মশলার মধ্যে ছিল কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা এবং রসুন বাটা। তারপর দিয়ে দিল আদা বাটা, তারপর দিয়ে দিল লবণ। আম্মু মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। দিয়ে দিল একটু মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিল একটু হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিল জিরা গুঁড়া এবং গরম মশলা গুঁড়া। গুঁড়া মশলাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। মশলাগুলোকে আম্মু ভালোভাবে কষিয়ে নিচ্ছে। মশলা কষানো প্রায় হয়ে গেছে। এখন আম্মু মাংসগুলা মশলার মধ্যে দিয়ে দিচ্ছে। আমাদের নিজেদের ছোট্ট খামারের হাঁস আজকে আমরা রান্না করে খাচ্ছি। মাংসগুলো ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছে, মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। এখন মাংসগুলোকে আম্মু কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিল। এই যে ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিবে। এদিকে মাংস থেকে একটু পানি বেরিয়ে এসেছে। আমাদের এই হাঁসগুলার এক একটার ওজন প্রায় এক কেজি করে হয়েছিল। আমাদের ছোট্ট খামারের হাঁসগুলা মাশাল্লাহ ভালোই ওজন হয়েছে।
তারপর রান্নার মাঝখানে দিয়ে দিল একটু কাঁচা পেঁয়াজ। এভাবে মাংস রান্নার মাঝখানে কাঁচা পেঁয়াজ দিলে গ্রানটা অনেক সুন্দর আসে মাশাল্লাহ। এই যে এখন আম্মু পানি দিয়ে দিচ্ছে ঝোলের জন্য। এই মাংস রান্নায় ঝোল করবে না, তার জন্য অল্প একটু পানি দিয়ে দিল আম্মু। তারপর দিয়ে দিল আম্মু একটু সাদা গোলমরিচের গুঁড়া এবং ভাজা জিরা গুঁড়া। এখন একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছে। আর পানি দিবে না আম্মু, এই পানিটাই শুকিয়ে এলে মাংস রান্নাটা হয়ে যাবে। মাংস রান্নার কালারটা কি সুন্দর এসেছে মাশাল্লাহ। মাংস রান্নাটা খেতে অনেক মজা হয়েছিল। মাংস রান্নাটা প্রায় হয়ে গেছে, একটু পরে আম্মু নামিয়ে ফেলবে। এই যে মাংস রান্নাটা হয়ে গেছে, কি সুন্দর দেখাচ্ছে মাশাল্লাহ। আম্মু চুলাটা অফ করে দিয়েছে। আজকের জন্য এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং আমাদের ভিডিওগুলা দেখবেন। আমাদের ভিডিওগুলাতে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।